আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to our new video. আর আপনার এই ভিডিওগুলো যদি আমার ভালো লাগে please like, comment, share and subscribe to my channel. আর আজকে বানাবো একদম দারুণ একটা রেসিপি।
নানিজান কি পিঠে বানাচ্ছেন?
এই তো সুজির পিঠে।
তুমি খাবে সুজি পিঠে?
খাবে?
হ্যাঁ, চলো নানিজান বানিয়ে নিক তাহলে।
চলুন কিভাবে বানাই সেটা দেখে নিই প্রসেসিংটা। তো এক কাপ সুজি নিয়ে নিয়েছে, আর সুজিটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছে সুজিটা, আর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো দুধ। তারপর দুধটার সাথে সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবে চিনি। আর কি কি নিয়েছে সেটা একটু বলে দিই। আর নিয়েছে দুটো এলাচ, চালের গুঁড়ি, গমের আটা আর কাজু, একটুখানি কিশমিশ। আর এরপরে দিয়ে দিচ্ছে চিনিটা, কারণ চিনিটাকে একটু ভালোভাবে গলতে হবে। আপনারা চাইলে চিনি গুঁড়ো করে নিতে পারেন, তাহলে তাড়াতাড়ি চিনিটা মিশে যাবে। আর এরপরে দিয়ে দিচ্ছে এই যে চালের গুঁড়িটা আর অল্প একটুখানি ময়দা, মানে গমের আটা। তারপরে এই যে দিয়ে দিচ্ছে কাজু আর কিশমিশটা, আর দিয়ে সব কিছু দিয়ে ভালোভাবে একটার সাথে একটা মিশিয়ে নিচ্ছে। আর এটা কিন্তু খেতে খুব ভালো হয়, আপনারা প্লিজ বাড়িতে ট্রাই করবেন। আমাদের তাইয়াব সোনা তো খুব পছন্দ করে। আর এভাবে বাচ্চাকে একটুখানি মিষ্টি মিষ্টি করে বানিয়ে দিলেও ওদেরও খেতে ভালো লাগবে। সবসময় তো এক জিনিস ভালো লাগে না। আপনারা স্কুলের টিফিনে করে দিতে পারেন এটা, বাচ্চা আরামসে খেয়ে নেবে। আর এই দেখুন এরকম হবে এর কনসিস্টেন্সিটা। আপনারা চাইলে আর একটু মোটা করতে পারেন কিংবা পাতলা করতে পারেন, তবে পাতলা করা যাবে না, কারণ পাতলা করলে একদমই ভালো হবে না। আর এই দেখুন এই রকম টাইপ হবে। এরপরে আমি এই যে তেল গরম করে নিয়েছি গ্যাসের উপরে, আর এর মধ্যে দিয়ে দেব এক ডাবু পরিমাণ, আর এটাকে হতে দেব খানিকক্ষণ। দেখুন কত সুন্দর আস্তে আস্তে ফুলে উঠবে, আর যখনই ফুলবে তখনই বুঝবেন যে এটা হচ্ছে, আর না ফুললে এটা কিন্তু হবে না ভালো। তারপর এপিট ওপিট উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিন, আর ভাজা হয়ে গেলেই ব্যাস তুলে রেখে দিন, আর গরম গরম সার্ভ করুন। খুবই ইয়াম্মি, খুবই টেস্টি এবং খুবই ভালো খেতে। আর এই দেখুন আমার একটা হয়ে গেছে। আমি এভাবেই সবগুলোকেই ছেঁকে নেব তেলের মধ্যে, আর ব্যাস এরপরে সার্ভ করে দিই। এই দেখুন সব কটা হয়ে গেছে আমার।
ঠিক আছে, খেয়ে নাও।
তাই এরপর খেতে বসে গেছে। কেমন হয়েছে প্লিজ জানাবেন, আর ভালো লাগলে please like, comment, share and subscribe to my channel. আর আমার পাশে থাকবেন, আপনাদের সাপোর্টই আমার এগিয়ে চলার শক্তি। Bye bye.